ওনারা বলছেন দোকান দিয়ে দেবে,
মানে কোনো চিন্তার কোনো কারণ
চিন্তার কোনো কারণ নেই। দিদি বলেছেন আমাদের দিয়ে দেবে।
দু হাজার পনেরো সালের একটা ডকুমেন্টস যেটা আমার হাতে আছে, এর মধ্যে ভোটার I card চেয়েছে, আধার কার্ড চেয়েছে আর রেশন কার্ড চেয়েছে। এই ডকুমেন্টসগুলো আমাদের কাছে আছে। এখন সার্ভেওয়ালারা এসে সার্ভে করছে। তো এখন এই দিক থেকে ওই দিক থেকে এই দিক থেকে এরকম হচ্ছে, একটা নিয়মিত হলে ভালো হয়। হ্যাঁ, তখন চিন্তা ভাবনার ব্যাপার ছিল, হঠাৎ করে এরকমভাবে এইসব হলো, হ্যাঁ এরকম একটা চিন্তা ভাবনা কি হবে না হবে, তারপরে দিদি যে নির্দেশটা দিয়েছে ওটা আশা করি ওরকমভাবে হলেই ভালো হয়।
অভিযোগ বলতে আমাদের এইখানে খুব একটা অভিযোগ নেই, কারণ অভিযোগ হচ্ছে বাটাম স্ট্রিট আর গ্র্যান্ডের ফুড, তো আমাদের ওর জন্য সবাইকে সার্ভে করতে হবে, তো আমাদেরও কোনো অসুবিধা কি আছে? কারণ কি গত বছর পুজোর সময় এখানে পদপিষ্ট হয়ে মরে যাওয়ার মতন লোক এরকম অবস্থা হয়ে গেছিলো। এখানে দশ লাখের উপরে পুজোর সময় লোক শপিং করতে আসে, তো আমাদের সেখানে সুতরাং অসুবিধা হবেই। আমরা কোনো রকম সাপোর্ট দিয়ে লোককে কোনো রকম পাস করে দিয়েছি এখান থেকে, যাতে কোনো অসুবিধা না হয়।
আমি বড় সিক্সের ডেপুটি ম্যানেজার, আমাকে এটা দেওয়া হয়েছে এবং আমরা আজকে এখানে ড্রাইভ দিচ্ছি হচ্ছে আপনার এটা হুমায়ুন হুমায়ুন প্লেস না, এটা হুমায়ুন প্লেসে আমরা আজকে একটা ড্রাইভ দিচ্ছি, মানে হকারদের নিয়ে একটা সার্ভে হচ্ছে। আমার টিম আছে আমার সাথে, এক একটা টিমে দুজন করে আছেন, আমার দশটা টিম আছে। আমরা প্রত্যেকটা হকারের কাছে ইন্ডিভিজুয়ালি যাচ্ছি, তার আধার, ভোটার এবং দু হাজার পনেরো সালে একটা হকারের একটা সার্ভে হয়েছিল, তার ডকুমেন্টস নিয়ে আমরা সেটা সিস্টেমে আপলোড করছি ইন্ডিভিজুয়ালি করে। এটা আমরা দেখতে চাইছি যে কতজন হকার আমাদের এখানে এনলিস্টেড আছে। এটা দিয়ে আমরা টোটাল একটা রিপোর্ট, এক মাস আমাদের একটা মোটামুটি একটা অ্যাপ্রক্স একটা টাইম দেওয়া হয়েছে, তার মধ্যে আমরা এটাকে সাবমিট করব আমাদের হায়ার অথরিটির কাছে। দেন ওনারা কি ডিসিশন নেবে সেটা ওনারা ঠিক করবেন।
এটা মূলত করছি আমরা হচ্ছে যারা এখানে হকিং করছেন তাদের ডিটেলস, তারা কোথা থেকে বিলং করছেন এবং তারা কতদিন ধরে এখানে হকিং করছেন এবং তাদের ডিটেলস মানে আধার, প্যান, তাদের ভোটার আইডি কার্ড আছে কিনা এগুলো দেখছি আমরা।
দু হাজার পনেরো সালের কাগজ।
পনেরো সালে যে কাজটা হয়েছিল আমাদের কর্পোরেশনের তরফ থেকে সেইটা রেজিস্ট্রেশন তাদের আছে কিনা সেটা আমরা মেনলি ভেরিফাই করছি।
সেই ক্ষেত্রে আমরা করছি না, বা
দু হাজার পনেরো সালের কাগজ যাদের মধ্যে থাকছে না, যাদের পনেরো সালের কাগজ আছে তাদের আমরা এই মুহূর্তে করবো না।
তারা তাদেরটা আমরা করছি না। এই মধ্যে রেজিস্ট্রেশন হচ্ছে না, সেটা সেটা অথরিটি ডিসিশন নেবে, সেটা আমরা বলতে পারবো না, ঠিক আছে?
আমার না করতে পারবে না এরা, এখন কিছু এরকম কিছু আমরা জানি না, কিন্তু আমাদেরকে দু হাজার পনেরো সালের কাগজ না থাকলে আমরা সেই জিনিসের অ্যাপ্লাই করছি না।
কিন্তু আমরা এই মুহূর্তে করছি না, মানে ওটা আমরা সার্ভেটা করছি না এই মুহূর্তে।
এরকম কি পাওয়া গেছে কি যাদের রেজিস্ট্রেশন?
হ্যাঁ, এরকম অনেকগুলোই পাওয়া গেছে, বেশ কি তাও ধরুন পঁচিশ তিরিশটার মতো পাওয়া গেছে যেগুলো সার্ভে মানে রেজিস্ট্রেশন নেই আর কি।